সৌদি আরবে আসার জন্য বিভিন্ন জায়গায় লাইন ধরছেন, এজেন্সির লাইন ধরছেন, তারা আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের নিয়ে আসব। কিন্তু কথা হলো কি জানেন, নিয়ে আসতে হলো যে নিয়ে আসে তার গন্ডারের চামড়া হওয়া লাগে শরীরটা, আর চোখে তিন পর্দার প্লাস্টিক লাগানো লাগতে হবে, যাতে যে যাই কথা বলুক আর কান মনে করেন যে সুপার গ্লুতে আটকে রাখতে হবে, যাতে যে যাই বলুক না কেন আমার ওই দিকেই কান দেওয়া যাবে না। আমি যে বাংলাদেশতে মানুষ নিয়ে আসছি এটাই আমার ধ্যান ধারণা থাকা লাগবে। ভাই আমি মাপ চাই, এরম জীবন আমি হতেও পারবো না আর আমি কারো নিয়ে আসতেও পারবো না। যাই হোক, আমার ভিডিওটা দেখে আপনারা কষ্ট পাইয়েন না, আসলে আমি সত্যি কথাই বলছি যে মানুষ নিয়ে আসা কোনো ব্যাপার না, কিন্তু ওই মানুষ যখন গালাগালি দেবে তখন বুকটা মাটি ঝাঁঝরা হয়ে যাবে আমার। যা ভালো জায়গায় আছি তার থেকে নিচেই নেমে যাবো অটোমেটিক। কারণ কি মানুষের গালাগালির জন্য। কারণ কি কেউ আইনে এই পর্যন্ত সব থেকে ভালো জায়গায় দেয় না, দেয় নরম জায়গায়। আর যারা লোক নিয়ে আসে তারাও জানে যে এদের নিয়ে আসতে হবে, নিয়ে এসে মরুভূমিতে ছেড়ে দেবো আর ওই ইসি ছেড়ে দেবো, মানে বিভিন্ন ওই যে তোমার সৌদি আরবে কোম্পানি আছে না, সাপ্লাই কোম্পানি, সেখানে ছেড়ে দেবো। গালাগালি দিবি যা দিবি ওই দিক থেকে যা হয়ে যাবি যা, ওরম জায়গায় ছেড়ে দিতে হবে। তাই এই কাজ আমার দ্বারা সম্ভব না আর আমি নিয়ে আসতেও পারবো না, এটাই হলো মূল কথা। আপনারা আসেন, কিন্তু যার মাধ্যমে আসেন না কেন, এজেন্সির মাধ্যমে আসেন, কিন্তু ওরা জীবনও ভালো কাজ দেবে না, এতটুকুই বললাম। কিন্তু আপনার বাড়ির পাশে যদি কেউ থাকে ভালো লোক, যে ভাই আমার তুই যেখানে কাজ করছিস ওই জায়গাটা কাজ দেওয়া লাগবে না, ওই ওরম কোনো কোম্পানিতে কাজ দেওয়া লাগবে, তাহলে আমি যাব, এই কথা বলে বলে আসেন, এই আর কি। ভাই আমার কথায় কিছু মনে করেন না, আমি আবার সত্যি কথা কই তো, এই জন্য আমার পেজ আবার দুই একটা ব্যান্ড হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার ভিডিও ভালো লাগলে একটু শেয়ার করেন।